দর্শক আসসালামু আলাইকুম। ব্রাজিলিয়ান তারকা number ten Real Madrid superstar রদ্রিগোকে পেতে চায় প্রিমিয়ার লিগের একাধিক ক্লাব। তো শেষ পর্যন্ত ব্রাজিলের সুপারস্টার কোন ক্লাবে যাবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। গত মৌসুমে রিয়াল মাদ্রিদ রদ্রিগো গোমেজকে বিক্রি করতে চায়নি, তার নামের পাশে লিখে দিয়েছিলেন not for sale, কারণ একাধিক ক্লাবই তাকে পেতে চেয়েছিল। বিশেষ করে ম্যানচেস্টার সিটির মতো ক্লাবকে ফিরিয়ে দিয়েছিলেন রিয়াল মাদ্রিদ। তবে চলিত সিজন শেষ হতে না হতেই রদ্রিগোকে বিক্রি করতে চায় লস ব্লাঙ্কোরা। সেক্ষেত্রে প্রিমিয়ার লিগের একাধিক ক্লাব এখনও রদ্রিগোকে পাওয়ার রেসে রয়েছে। সেখানে রয়েছে সেই গত মৌসুমের ম্যানচেস্টার সিটি, যদিও তারা রেস থেকে কিছুটা সরে দাঁড়িয়েছে। তবে বিশেষ করে রয়েছে লিভারপুল, আর্সেনাল, চেলসির মতো ক্লাব। শেষ পর্যন্ত দেখা যাক রদ্রিগো গোমেজকে কোন ক্লাব নিজেদের ডেরায় ভেড়াতে পারে। তবে বিশেষ করে এই দৌড়ে এগিয়ে রয়েছে চেলসি এবং লিভারপুলের মতো ক্লাব। তারা ইতিমধ্যে রদ্রিগোর এজেন্টের সাথে কথা বলেছে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত আপনারা ব্রাজিলের স্টার রদ্রিগোকে কোন ক্লাবে দেখতে চান কমেন্টসে আপনার মতামত জানান।